আলাইকুম। আজকে আমি একটা নতুন পদ্ধতির রুটি করব। আর রুটিটা একদম সহজ পদ্ধতিতে করে দেখাবো, আপনারা জেনে খুব সহজভাবে করতে পারেন। তার জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিয়েছি আর 1 চামচ লবণ নিয়েছি। এটাকে ভালো করে রুম টেম্পারেচারে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এটা ভালো করে গুলে নিতে হবে, একবারে জল দেবেন না, আপনার বেশি পাতলা হয়ে গেলেও হবে না আবার, আর বেশি ঘন হয়ে গেলেও হবে না। তার জন্য একদম পারফেক্ট। আমি এই যে আমার ব্যাটারটা দিয়ে ভালো করে দেখবেন আমার ব্যাটারটা কতটা পাতলা হয়েছে না ঘন হয়েছে সেটা বুঝতে পারবেন দেখলে। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে বেশি এখানে তেল দেওয়া যাবে না, অল্প করে সামান্য তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। বেশি তেল দিলে রুটিটা ফুলবে না আবার, তার জন্য বলছি অল্প করে তেল দেবেন। তারপরে আমি কিছুটা ব্যাটার নিয়েছি, ব্যাটার দিয়ে একটা চামচের সাহায্যে হালকা হাতে আলতো করে ওটাকে ছড়িয়ে দিচ্ছি। এটা খুব চেপে চেপে করবেন না, নাহলে রুটিটা হবে না। তারপরে আমার এখানে কিছুক্ষণ এখানে মিডিয়াম আমি যখন দিলাম ব্যাটারটা তখন আমার মিডিয়াম লোয়ে ছিল। তারপরে আমি একটু হাইটে দিয়ে দিলাম। আমার যখন দেখুন রুটিটার কালার যখন চেঞ্জ হয়েছে, এই সময় কিন্তু আপনারা রুটিটি পাল্টে দেবেন, তার আগে না, না হলে রুটিটা ফুলবে না। এবার আমি ভালো করে চেপে চেপে এটাকে ফুলাবে। দেখুন আমার রুটিটা কিন্তু ফুলে যাচ্ছে। এখানে যখনই রুটিটা কালার চেঞ্জ হবে তখন আপনারা চেঞ্জ করবেন, না হলে রুটিটা কোনো মতেই ফুলানো যাবে না। এভাবে ভালো করে চেপে চেপে দু সাইডটাই ভালো করে ফুলিয়ে লাল লাল করে একটু হালকা লাল লাল হবে আর রুটিটাকে সেঁকে নেবেন। আমার রুটিটা হয়ে গেছে, আবার রুটিটাকে তুলে নেব। আমি আবার আর একটা দেখাচ্ছি। এখানে হালকা করে টিস্যু পেপার দিয়ে আবার তেল দিয়ে আমি ওটাকে ফ্রাই প্যানটাকে মুছে নিলাম। তারপরে বেটার দিয়ে হালকা হাতে এটাকে চামচ দিয়ে ছড়িয়ে দিলাম। দেখুন আবার আমার কালারটা যখন চেঞ্জ হয়েছে তখন আবার আমি এটাকে উল্টে দিলাম। তারপরে এভাবে হালকা হাতে চাপ দেবেন, রুটিটা চেপে চেপে ধরবেন, দেখবেন রুটিটা ফুলে যাচ্ছে। রুটিটা আবার ফুলে গেছে। এইভাবে আমার সবটাই রুটি তৈরি করা হয়ে যাচ্ছে। সবটাই রুটি একদম ফুলে যাচ্ছে। এইভাবে করলে আপনাদের রুটি অবশ্যই ফুলবে।
প্লিজ আমার ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমার রুটি সবগুলোই করা হয়ে গেছে। দেখুন আমার রুটিটা কত সুন্দর হয়েছে, আমি ছিঁড়ে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।